আসসালামু আলাইকুম। তুমি কি কখনো ভেবেছ কেন দুঃখ কষ্ট আসে জীবনে? কেন কখনো এমন হয় যেন সবকিছু ভেঙে পড়ছে, অথচ তুমি নামাজ পড়ো, দোয়া করো, অন্যের ভালো চাও, তারপরও কষ্ট তোমার ঘর খুঁজে নেয়? প্রশ্ন জাগে, আল্লাহ আমাকে এত ভালোবাসেন, তাহলে কষ্ট কেন দিচ্ছেন? কিন্তু কুরআন আমাদের শেখায়, দুঃখ কষ্ট মানেই শাস্তি নয়, বরং এটা ভালোবাসার এক বিশেষ রূপ। যখন আল্লাহ কারো প্রতি দয়া করতে চান, তখন তিনি তাকে পরীক্ষা দেন, কারণ কষ্টের ভিতরেই লুকিয়ে থাকে আত্মাকে পরিশুদ্ধ করার এক মহান প্রক্রিয়া। যেমন একজন সোনার কারিগর আগুনে ফেলে সোনা বিশুদ্ধ করে, তেমনি আল্লাহ বান্দাকে পরীক্ষা দিয়ে পরিশুদ্ধ করেন। কখনো কখনো মানুষ মনে করে, আমার উপর কেন এত সমস্যা? অথচ আল্লাহ বলেন, আমি কাউকে তার সামর্থ্যের বেশি বোঝা দিই না। অর্থাৎ যে কষ্ট তোমাকে দেওয়া হয়েছে, তুমি সেই কষ্ট সামলাতে সক্ষম, কারণ আল্লাহ তোমার ক্ষমতা জানেন, তুমি জানো না। একজন মা যেমন তার সন্তানকে ইঞ্জেকশন দিতে বাধ্য হয়, যদিও সন্তান কাঁদে, তেমনি আল্লাহ মাঝে মাঝে কষ্ট দেন, কিন্তু সেই কষ্টের পিছনে থাকে দয়া ও শিক্ষা। বান্দাকে জাগানোর জন্য, তার ঈমানকে দৃঢ় করার জন্য এবং তাকে আরও উচ্চ মর্যাদা দেওয়ার জন্যই আল্লাহ পরীক্ষা নেন। কষ্টের সময় মানুষ দুইভাবে প্রতিক্রিয়া দেখায়, কেউ অভিযোগ করে, আবার কেউ ধৈর্য ধরে আল্লাহর দিকে ফিরে যায়। যারা ধৈর্য ধরে তাদের প্রতিদান সীমাহীন। কুরআন বলে, ধৈর্যশীলদের জন্য আল্লাহ নিজেই সীমাহীন প্রতিদান রাখেন। ভাবো, এমন পুরস্কার যা কোনো গোনাগুন্তির মধ্যে পড়ে না, শুধুই আল্লাহর রহমত। তাই পরের বার যখন তোমার জীবনে কষ্ট আসবে, ভেবে নিও না এটা অভিশাপ, বরং এটা হতে পারে আল্লাহর ভালোবাসার এক বিশেষ আহ্বান, যেন তুমি তার কাছাকাছি ফিরে যাও, যেন তোমার হৃদয়ে আবার শুদ্ধ হয়। মানুষের স্বভাব এমন, সুখে থাকলে ভুলে যায় কে তাকে সুখ দিয়েছে, কিন্তু যখন কষ্ট আসে তখনই সে মনে করে, হায়, এখন আল্লাহ ছাড়া কেউ নেই। এই কষ্টই আসলে বান্দাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, আর এই কারণেই আল্লাহ যাদের ভালোবাসেন তাদের তিনি পরীক্ষা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা দেন, যাতে সে ধৈর্য ধরে উত্তীর্ণ হতে পারে এবং আল্লাহর কাছে আরও প্রিয় হয়ে ওঠে। অর্থাৎ কষ্ট হচ্ছে ভালোবাসার প্রমাণ, শাস্তি নয়। একজন মানুষ যদি সব সময় সহজ পথে চলে, তার ভেতরের ঈমান কখনো দৃঢ় হয় না। কিন্তু যখন আল্লাহ তাকে কঠিন পরিস্থিতিতে ফেলেন, তখন তার ভেতরের বিশ্বাস জেগে ওঠে। তখন সে শেখে, সুখ দুঃখ আসলে একটাই পরীক্ষা। সুখে কৃতজ্ঞ থাকা যেমন দরকার, দুঃখে ধৈর্য ধরাও তেমনি অপরিহার্য। কুরআনে বলা হয়েছে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের অভাবে, কিন্তু সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্যশীল। এ আয়াত আমাদের শেখায়, জীবন মানেই পরীক্ষা। কারো পরীক্ষা ধনসম্পদ দিয়ে, কারো পরীক্ষা প্রিয়জন হারিয়ে, আবার কারো পরীক্ষা মানসিক কষ্ট দিয়ে। কিন্তু লক্ষ্য একটাই, তুমি আল্লাহর প্রতি অবিচল থাকো কিনা।
কষ্টের সময় আল্লাহর প্রতি ভরসা রাখা মানেই সত্যিকারের ঈমান। যখন চারপাশে সবকিছু ভেঙে যায়, তখন যদি তোমার মুখে উচ্চারিত হয় আল্লাহ আমার জন্য যথেষ্ট, সেটাই ঈমানের পরিপূর্ণতা। কারণ তখন তুমি চোখে নয়, হৃদয়ে দেখছ আল্লাহকে। যখন মানুষ ভাবে আল্লাহ আমার দোয়া শুনছেন না, তখন সে ভুলে যায় আল্লাহর বিলম্ব মানেই প্রত্যাখ্যান নয়। হয়তো তিনি আরও ভালো কিছু জমা রাখছেন, হয়তো তিনি চাইছেন তুমি আরও একটু ধৈর্য শেখো। আল্লাহর দেরি মানে অবহেলা নয়, বরং সেটা হয়তো রহমতের প্রস্তুতি। তুমি যদি এখন কষ্টে থাকো, তাহলে বিশ্বাস রাখো আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তুমি এখন সেই পথে আছো যে পথ দিয়ে তার প্রিয় বান্দারা গিয়েছিলেন।
ধৈর্য, এই একটি শব্দই বান্দাকে আল্লাহর নিকট অত্যন্ত মর্যাদাবান করে তোলে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীন। অর্থাৎ ধৈর্য এমন এক ইবাদত যার পুরস্কার কেবল আল্লাহ জানেন, কোনো মানুষ তা কল্পনাও করতে পারে না। ধৈর্য মানে চুপ করে কষ্ট সহ্য করা নয়, বরং তা হল আল্লাহর ফয়সালার উপর ভরসা রাখা। একজন মুমিনের হৃদয়ে ধৈর্য থাকে তখনই যখন সে বুঝে নেয় যা ঘটেছে তা আল্লাহর জ্ঞানের বাইরে নয়। তিনি জানেন কেন এটি ঘটছে, আর এর মধ্যে লুকানো আছে কল্যাণ। কখনো আমরা আল্লাহর পরিকল্পনা বুঝতে পারি না, তাই অভিযোগ করি, কিন্তু সময়ের সাথে বুঝি সেই কষ্টই ছিল আমাদের মঙ্গলের জন্য। হয়তো একটি ব্যর্থতা তোমাকে এমন এক পথে নিয়ে গেছে যেখানে তুমি আরও ভালো কিছু পেয়েছ। হয়তো প্রিয় কারো চলে যাওয়া তোমাকে আল্লাহর দিকে টেনে এনেছে। তাই ধৈর্য মানে শুধু সহ্য নয়, বরং আল্লাহর উপর পূর্ণ আস্থা। কোরআনে আরেক জায়গায় আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরে আমি অবশ্যই তাদের সঙ্গে আছি। ভাবো, সর্বশক্তিমান আল্লাহ বলছেন তিনি ধৈর্যশীলদের পাশে আছেন। এর চেয়ে বড় সান্ত্বনা আর কি হতে পারে? মানে তুমি যদি কাঁদো কিন্তু অভিযোগ না করো, যদি হৃদয়ে ভাঙার পরও বলো আল্লাহ আমার জন্য যথেষ্ট, তবে তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। ধৈর্য এমন এক শক্তি যা অন্ধকারের মাঝেও আলো জ্বালে। পৃথিবী যদি তোমার বিরুদ্ধে যায়, ধৈর্য তোমাকে টিকিয়ে রাখবে, কারণ এর ভিতরে আছে আল্লাহর সাহায্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জীবনে অসংখ্য কষ্ট সহ্য করেছেন, প্রিয়জন হারিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, তবুও কখনো হতাশ হননি, কারণ তিনি জানতেন আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তুমি যখন কষ্টে ধৈর্য ধরো, তখন সেটা তোমার পাপ মোচনের কারণ হয়। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশব্দ সহ্য সবই আল্লাহর কাছে মূল্যবান। বিচার দিবসে তুমি যখন দেখবে তোমার ধৈর্যের জন্য এমন পুরস্কার অপেক্ষা করছে যা তুমি কল্পনাও করনি, তখন বুঝবে এই পৃথিবীর কষ্ট কত ছোট ছিল। অনেক সময় আমরা ভাবি আল্লাহ আমাদের ভুলে গেছেন, দোয়া করি, কাঁদি, তবুও কোনো উত্তর মেলে না। মনে হয় আল্লাহ নীরব, কিন্তু বাস্তবে আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না, বরং তিনি সব শুনছেন, সব দেখছেন, শুধু সময়টা ঠিক করে রেখেছেন।
আল্লাহ কুরআনে বলেন, মানুষ ক্লান্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ কখনো ক্লান্ত হন না। তুমি যখন রাতের নিঃশব্দতায় চোখে জল ফেলো, কেউ যদি না দেখেও আল্লাহ দেখেন, কেউ না শুনলেও আল্লাহ শুনেন, কারণ তিনি তোমার হৃদয়ের কথাও জানেন যা তুমি মুখে উচ্চারণ করো না। দোয়া কখনোই হারিয়ে যায় না। হয়তো তোমার দোয়ার উত্তর এখনই দিচ্ছেন না, কারণ তুমি তখনও প্রস্তুত নাও। যেমন একজন মা তার সন্তানের সব চাওয়াই সাথে সাথে পূরণ করে না, কারণ সে জানে কোন সময় কোনটা ভালো, তেমনি আল্লাহ জানেন তোমার জন্য কোন সময় কোন জিনিস সবচেয়ে উপকারী। যখন মনে হয় সবকিছু শেষ, তখনই আল্লাহর সাহায্য সবচেয়ে কাছাকাছি আসে, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই সহজই আছে। খেয়াল করো, এখানে বলা হয়নি কষ্টের পরেই সহজই আছে, বরং বলা হয়েছে সহজই আছে, মানে তুমি কষ্টে থাকলেও তার ভিতরেই লুকিয়ে আছে সহজই, হয়তো তুমি এখনও তা দেখতে পাচ্ছ না। অনেক সময় আল্লাহ কষ্ট দেন যাতে তুমি তার দিকে ফিরে আসো। যদি তোমার জীবন সবসময় আরামদায়ক হতো, তাহলে তুমি হয়তো তার দরজায় ফিরে যেতে না। তাই কষ্ট অনেক সময় তোমার আত্মার জাগরণ, এটা তোমাকে মনে করিয়ে দেয় তুমি একা নাও, তোমার ওপর একজন এক ও অদ্বিতীয় সত্তার নজর রয়েছে। তুমি যদি আজ দুঃখে ভেঙে পড়ো, মনে রেখো আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমার ভিতর কিছু গড়ছেন, ধৈর্য, তাওয়াক্কুল, ঈমান। তিনি তোমাকে আরও শক্ত করে তুলছেন যেন তুমি আগামীতে বড় দায়িত্ব নিতে পারো। তাই যখন মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন, তখন উল্টো ভাবো, হয়তো আল্লাহ এখন আমাকে প্রস্তুত করছেন, কারণ প্রতিটি কষ্টের ভিতর লুকিয়ে থাকে আল্লাহর রহমতের বার্তা।
জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা সবই এক মহান উদ্দেশ্যের অংশ। আল্লাহ বান্দাকে কখনো অকারণে কষ্ট দেন না। তিনি জানেন কোন পথ দিয়ে তোমাকে নিতে হবে, কিভাবে তোমার হৃদয়কে শুদ্ধ করতে হবে। দুঃখ কষ্ট আসলে শাস্তি নয়, এটা আল্লাহর ভালোবাসার আরেক রূপ। তিনি তোমাকে এমন অবস্থায় আনেন যেখানে তুমি শুধু তার ওপর নির্ভর করতে শেখো। কারণ যতক্ষণ তুমি মানুষের ওপর ভরসা করো, ততক্ষণ তুমি সত্যিকারের শান্তি পাবে না। কিন্তু যখন তুমি পুরোপুরি আল্লাহর উপর নির্ভর করবে, তখনই হৃদয়ে আসবে সেই প্রশান্তি যা পৃথিবীর কোনো কিছুর মাধ্যমে পাওয়া যায় না। ধৈর্যশীলরা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তাদের জীবনে হয়তো অনেক দুঃখ থাকে, কিন্তু সেই দুঃখের ভিতরেই থাকে নূর, থাকে রহমত। তারা যখন কষ্টেও বলে আলহামদুলিল্লাহ, তখন আসমান কেঁপে ওঠে, ফেরিস্তারে বিস্ময়ে তাকিয়ে থাকে, কারণ এই ধৈর্যই বান্দাকে জাহান্নাম থেকে দূরে রাখে এবং জান্নাতের পথে নিয়ে যায়। তুমি যদি আজ ব্যথায় থাকো, তবে জেনে রেখো আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। প্রতিটি কান্না, প্রতিটি ভাঙন তোমাকে জান্নাতের আরও কাছে নিয়ে যাচ্ছে। আর একদিন যখন তুমি ফিরে তাকাবে, তখন বুঝবে সেই কষ্টগুলোই ছিল তোমার সবচেয়ে বড় নেয়ামত।
তাই কখনো ভেবো না আল্লাহ তোমাকে ভুলে গেছেন, বরং তিনি তোমাকে এমন এক স্থানে পৌঁছাতে চাচ্ছেন যা তুমি এখনও কল্পনাও করতে পারছ না। কষ্টের ভিতরেই আছে রহমত, আর ধৈর্যের ভিতরেই আছে বিজয়। শেষে মনে রেখো, আল্লাহ এক ও অদ্বিতীয়, তার ভালোবাসা সীমাহীন, তার জ্ঞান নিখুঁত। তিনি তোমার প্রতিটি দুঃখ জানেন, প্রতিটি নিঃশ্বাসে আছেন তোমার সঙ্গে। তাই হাসো, ধৈর্য ধরো আর বলো, যা কিছুই ঘটছে সবই আল্লাহর ইচ্ছায়, আর সেই ইচ্ছা সর্বোত্তম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।